আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকদিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আজকে আপনাদেরকে দেখাবো ছুটির দিনে আমি কিছু জায়গায় ঘুরতে গেলাম। তার মধ্যে আমাদের বাসার পাশের একটি পাহাড় আছে, তারপর আরেকটি জায়গা আছে। ইতিমধ্যে এখন চলে আসলাম আমি একটি পাহাড়ে। এখানে জায়গাটা আসলে অনেক সুন্দর, কেউ নেই, খুব নির্জন একটা জায়গা। আমরা তিনজন আসছি এখানে, আমার ফুফাতো ভাই, তার পাশাপাশি আমার একটা বন্ধু ছিল। খুব সুন্দর জায়গাটা।
জীবনের পথে চলতে ফিরতে মানব তোমার।
এখন নামতেছিলাম, আসলে উঠাটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু নামার সময় একটু বেশি কষ্ট হয়ে গেছে, যেহেতু জায়গাগুলো অনেক ভিজা ছিল। তাই এখন একটি গাড়ি নিয়ে চলে যাচ্ছি আবার আরো একটি গন্তব্যের উদ্দেশ্যে, আরো একটি সুন্দর জায়গায়। এখন চলে আসলাম আরো একটি জায়গায়। এখানে আসলে জায়গা অনুযায়ী মানুষ অনেক বেশি, জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। এখানে অনেক ভিডিও ছবি আমরা তুললাম হালকা পাতলা। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হুকুম।